बहुत अच्छी है तूफान मूवी आपकी बांग्लादेश का शाहरुख खान बस भाव में कम नहीं करते और सब कुछ अच्छा है इंडिया से भी ज्यादा महंगाई है साकिब खान साकिब खान क्यों क्या तूफान क्या मन लग रहा तूफान क्याकिब मी गोबिना क्या लगेगा तूफान

কেমন লাগলো তোমার অসাধারণ লেগেছে সত্যি মানে মানে সাকিব খানকে সত্যিকারের সুলতান মনে হচ্ছিল যেন সত্যিকার এরকম একটা সুলতান আমাদের শহরে দরকার আর দশে দশে দশ দেবো তুফান কেমন লাগলো তুফান খুব ভালো সাকিব ভাই বাংলাদেশ বেস্ট মানে এরকম নায়ক ভাই কলকাতা তো এরকম নাই আমার আমার মনে বলে সাকিব ভাই বেস্ট মানে কলকাতা মানে যতগুলো নায়ক আছে মনে হয় সবার সঙ্গে টেক্কা জমত নায়ক সাকিব মিমি এদের দুটিটা কেমন লাগলো খুব সুন্দর লাগলো দশের মধ্যে কত দিন বইটা দেয় দশের মধ্যে নয় দেব ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সাকিবের অভিনয়টা কেমন লাগলো সাকিব খান ইজ অলওয়েজ বেস্ট ফাটাফাটি ছিল ফাটাফাটি আর সাকিব মিমির এই প্রথম জুটি কেমন লাগলো

তাড়াতাড়ি বেরো থ্যাংক ইউ কেমন লাগলো তুফান একটি নিখুঁত কমার্শিয়াল ছবি হ্যাঁ যেটা বাংলায় কম বাজেটে একটা নিখুঁত কমার্শিয়াল ছবি হতে পারে সেটা তুফান একটা উদাহরণ যেটাই ফুল অফ এন্টারটেনমেন্ট রয়েছে এই এন্টারটেনমেন্টমেন্টটা আমরা অনেক বছর ধরে মিস করছি আমরা চাই একটা সুন্দর গল্পর সাথে একটা ভালো ছবি সেটা তুফান করে দেখিয়েছে আমাদের কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে রেখেছে তোফান তাই আমি চাই তুফানের মতন আরও সিনেমা আমাদের বাংলায় আসুক বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি করুক এবং বাংলাদেশেরও যদি কাজ আসে আমরা তুফানের মতন ছবি আমন্ত্রণে বিশ্বাসী আমরা তোফানের জন্য ছবি দেখতে বিশ্বাসী তোফানের মতন গল্প দেখতে বিশ্বাসী তো তোফানের জন্য বেস্ট লাগ তোফান ভালো ছবি তোমরা এসে দেখতে পারো আমরা দেখে এনজয় করেছি আর পাঠ এর জন্য কতটা পাঠ এর জন্য এক্সাইটেড আছি কারণ গল্পটা খুব নিখুঁতভাবে লেখা হয়েছে এত কম বাজেটে গল্পটার মধ্যে গল্পটা এই কমার্শিয়াল ছবিগুলো একটা প্রবলেম কী হয় গল্পটা খেয়ে হারিয়ে ফেলে গল্পের পোতাও চড়াওটা গল্পটা ভালো লাগে না হয়তো অ্যাকশন দৃশ্য ভালো হয় গানের দৃশ্য ভালো হয় কিন্তু গল্পটার মধ্যে মানে সেই মজাটা পাওয়া যায় না কিন্তু তুফান রায়ণ রাফি ডিরেক্টর রায়ণ রাফিকে আমরা আমি প্রথম থেকে ফলো করি জবের থেকে প্রথম যে পুরামন টু করেছে সেখান থেকে আমি ফলো করি তো রায়ন রাফির লেখার রাইটিং স্ক্রিপ্টটা খুব ভালো সেই বিশ্বাস নিয়ে রায়ন রাফি একটু অন্য ধরনের ছবি করে কিন্তু আমি সেই বিশ্বাসে কমার্শিয়াল ছবি কীরকম করবে সেই বিশ্বাস নিয়ে ও হতাশ করেনি রায়ন রাফিকে ধন্যবাদ এরকম গল্প লেখার জন্য ওকে আচ্ছা চঞ্চল চৌধুরী অভিনয় করে চঞ্চল ছবি আমার চঞ্চল চৌধুরীকে অ্যাক্টিং নিয়ে তো আমার কথা বলার সাথেই খুব ভালো অ্যাক্টিং করেছে চঞ্চল চৌধুরীর অনেক ছবি দেখেছি আয়নাবাজি থেকে শুরু করে অনেক ছবি দেখেছি এই ছবিতে চঞ্চল চৌধুরী যদি যথাযথ চঞ্চল চৌধুরী হয়তো তুফান টুতে ফাটিয়ে দেবে এখানে খুব অল্প রল ছিল তুফান টুতে ফাটিয়ে দেবে তো তুফান খুব ভালো স্ক্রিপ্ট ভালো রাইটিং খুব ভালো লেগেছে দশে কথা বইটাকে দশে মোটামুটি সাত দেওয়াই যায় ও থ্যাংক ইউ থ্যাংক ইউ প্রিয় দর্শক এতক্ষণ আপনারা কলকাতার পাবলিক রিভিউ দেখেছেন এখন আপনাদেরকে জানিয়ে দিব কলকাতায় তুফান সিনেমাটি রিলিজ হওয়ার চতুর্থ দিনে এসে তুফান সিনেমাটি কত টাকা সিনেমা হল থেকে কালেকশন করেছে কলকাতায় তুফান সিনেমাটি ফার্স্ট ডে খুবই ভালো একটি কালেকশন করতে পারেনি তুফান সিনেমাটি বাট এখন দেখা যাচ্ছে কলকাতায় তুফান সিনেমাটি অনেক ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে এবং সিনেমা হল থেকে ভালো একটা কালেকশন নিয়ে আসতে পারতেছে প্রিয় দর্শক কলকাতায় তুফান সিনেমাটি রিলিজ হওয়ার চতুর্থ দিনে এসে তুফান সিনেমাটি আঠারো লক্ষ টাকা কালেকশন করে নিয়েছে ইতিমধ্যে আমরা আশা করছি কলকাতার দর্শকরা যে সিনেমাটিকে পজিটিভ রিভিউ দিচ্ছে সিনেমা হলে দর্শক সিনেমাটি দেখার জন্য যাচ্ছে এবং অনেকে টিকিট পাচ্ছেন না সিনেমাটি দেখার জন্য আমরা আশা করছি কলকাতা থেকে ভালো একটা কালেকশন নিয়ে আসতে পারবে তুফান সিনেমাটি এবার বলতে চাই তুফান সিনেমা একুশ দিনে কত টাকা কালেকশন করেছে সারা ওয়ার্ল্ড থেকে মেগাস্টার সাকিব খানের তুফান সিনেমাটির বাজেট ছিল দশ কোটি টাকা মেগাস্টার সাকিব খানের তুফান সিনেমাটি বাংলাদেশ থেকে প্রতিদিন ষাট থেকে আশি লক্ষ টাকার কাছাকাছি সিনেমা হল থেকে ভালো একটা কালেকশন দিয়ে যাচ্ছে অভারেজ কালেকশন পঞ্চাশ লক্ষ টাকার মতো কালেকশন দিয়ে যাচ্ছে মেগাস্টার সাকিব খানের তুফান সিনেমাটি একুশ দিনে এসে সারা পৃথিবী থেকে চল্লিশ কোটি আঠারো লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে ইতিমধ্যে সিনেমা হল থেকে আমরা আশা করছি তুফান সিনেমাটি একশো কোটি টাকা বিজনেস করবে সারা পৃথিবীতে এবং একশো কোটি টাকার ক্লাবে তুফান সিনেমাটি একশো কোটি টাকা নিয়ে আসবে